শুক্রবার সকালে আবারও পথ দুর্ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। মেমারির কেষ্টপুর মোড়ে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাস এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় মৃত্যু হয়েছে এক বাইক আরোহীর, আহত আরও একজন। স্থানীয় টোটো চালকরা তাদের উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা এক যুবককে মৃত বলে ঘোষণা করেন এবং অপর এক যুবকের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক 7টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। শেষ পাওয়া তথ্য অনুযায়ী ওই দুই যুবকের নাম এবং পরিচয় জানা যায়নি।
মোটর ওই বাসটা আসছিলো ওদিকে, ষোলোই আসছিলো বাসটা।
কোথা থেকে আসছিল?
ওটা হচ্ছে ওই সাতগাছির দিক দিয়ে আর মেমারি ঢুকবে, আর এরা যাচ্ছিল।
এরা মানে?
এই ছেলে দুটো যাচ্ছিলো মোটর সাইকেল নিয়ে।
হুম, কোথা থেকে যাচ্ছিল?
ওইটা
কোন দিক থেকে আসছিল?
এটা মেমারি থেকে বেরিয়ে সাতগাছির দিক লাইনে যাচ্ছিলো।
কোথায় হলো ঘটনাটা?
এই কেষ্টপুর মোড় মাথায়।
হুম, কী হলো বলুন এবার।
দিয়ে বাসটা আসছিলো ষোলো, দিয়ে আমরা চাপা খেয়ে দুম করে একটা আওয়াজ হলো, এসে দেখছি দুজনে দুটো শুয়ে আছে।
হুম।
তা বাসটা সাইডে ঠিক আছে, ছেলে দুটো যে মেরে দিল।
আচ্ছা।
এইটুকুই ঘটনা। দিয়ে আমরা সব ছিলাম, সব ছেলেপিলে সব ছিল, সব তুলো তোল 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 করে হাসপাতালে আমরা ভর্তি করলাম।
নাম ঠিকানা জানা আছে কিছু?
না, নাম ঠিকানা যে জানি না, তখন তো আমরা নিয়ে চলে এসেছি। এবার কে কোন কে খোঁজ খোঁজ করবো।
মানে বাস বা বাইক কেউ জোরে চালাচ্ছিল, এরকম কিছু ঘটনা ছিল?
না না,
এখন কোথায় আছেন?
এখন ওই বাসটা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা ছেলে দুটোকে নিয়ে এসে ভর্তি করলাম।
আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News.